রহমতের মাস, বরকতের মাস, ক্ষমার মাস রমজান কিন্তু আমাদের দরজায় কড়া নাড়ছে। চারদিকে কেমন যেন একটা আধ্যাত্মিক আবহ, তাই না? তো এই যে পবিত্র মাসের আহ্বান, এর জন্য আমাদের আত্মাকে কীভাবে প্রস্তুত করা যায়, চলুন আজ আমরা সেই কথাই বলি। কিন্তু এখানেই আসল প্রশ্নটা চলে আসে। রমজান তো প্রতি বছরই আসে, কিন্তু আমরা কি সেই মাসটাকে স্বাগত জানানোর জন্য সত্যিকার অর্থে প্রস্তুত? এই প্রশ্নটা নিয়ে চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক। সবার আগে যে বিষয়টা আমাদের বুঝতে হবে তা হল রমজানের আসল উদ্দেশ্যটা কি। আমরা অনেকেই যেভাবে মাসটাকে দেখি, সেই ধারণাটাকে একটু নতুন করে দেখার চেষ্টা করতে হবে।
দেখুন, এখানে দুটো ধারণা আছে। একদিকে হল শুধু না খেয়ে থাকা, মানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে নিজেকে বিরত রাখা। আর অন্যদিকে হল আত্মার পরিশুদ্ধি। সত্যি বলতে রমজানের আসল উদ্দেশ্য কিন্তু এই দ্বিতীয়টাই, নিজের আত্মাকে সব ধরনের পাপ আর কালিমা থেকে পরিষ্কার করা। না খেয়ে থাকাটা তো সেই বড় সাধনার একটা অংশ মাত্র।
আমাদের মধ্যে একটা খুব সাধারণ চিন্তা কাজ করে, তাই না? যে আচ্ছা, রমজানটা আসুক, তখন থেকেই ভালো হয়ে যাব, প্রস্তুতিটা তখন থেকেই শুরু করব। কিন্তু সত্যিটা হলো, যে কোনো বড় পরীক্ষার প্রস্তুতি যেমন অনেক আগে থেকে নিতে হয়, ঠিক সেভাবেই রমজানের সেরাটা পাওয়ার জন্য প্রস্তুতিও কিন্তু রমজান আসার আগেই শুরু করতে হয়। তাহলে প্রশ্ন হল, প্রস্তুতির আসল সময়টা কখন? উত্তরটা একদম সোজা, এখনই, এই মুহূর্ত থেকে। আর এর শুরুটা হবে নিজেকে কিছু প্রশ্ন করার মাধ্যমে, মানে একটা ব্যক্তিগত আত্মসমালোচনা দিয়ে। তো প্রস্তুতির প্রথম ধাপটাই হল নিজের নামাজের দিকে একবার তাকানো। আমাদের নিজেদের একটু ভাবতে হবে, আমাদের নামাজগুলো কি ঠিকঠাক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ কি সময় মতো মনোযোগ দিয়ে আদায় করা হচ্ছে? কারণ নামাজই কিন্তু সব এবাদতের ভিত্তি।
নামাজের পরে যে জিনিসটা আসছে সেটা হলো আমাদের জিহ্বা। আমাদের একটু ভাবতে হবে, আমাদের মুখ দিয়ে যে কথাগুলো বের হয় সেগুলো কি পাপ থেকে নিরাপদ? আমরা কি পরচর্চা, মিথ্যা কিংবা অপ্রয়োজনীয় কথা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখছি? কারণ রমজানের সংযম তো শুধু পেটের না, জিহ্বারও।
আর এরপর আসে চোখ আর কানের প্রশ্নটা। আমাদের চোখ আর কান কি এমন কিছু দেখছে বা শুনছে যা উচিত নয়? মানে হারাম জিনিস থেকে কি দূরে আছে? যে অঙ্গগুলো দিয়ে সারা দিন পাপ হওয়ার সুযোগ থাকে, সেগুলোকে নিয়ন্ত্রণের অভ্যাসটা কি আমরা এখন থেকেই শুরু করছি? এখন এই সব প্রশ্ন শুনে হয়তো একটু হতাশ লাগতে পারে, কিন্তু একদমই হতাশ হওয়ার কিছু নেই, কারণ সামনে আসছে এক বিশাল সুযোগ, আর সেই সুযোগটা লুফে নেওয়ার জন্য এখনই কিছু পদক্ষেপ নিতে হবে।
একটু ভেবে দেখুন তো, রমজান আমাদের জন্য কি অসাধারণ একটা সুযোগ নিয়ে আসে। এই একটা মাসে যে কোনো একটা ভালো কাজের সওয়াব বহুগুণ, মানে অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়। এটা কতটা বড় একটা ব্যাপার তা ভাবলেই কিন্তু অবাক হতে হয়। আসল কথা হলো, আমরা কি এই সুযোগটা কাজে লাগানোর জন্য প্রস্তুত? আর প্রস্তুতি নেওয়াটা যে খুব কঠিন কিছু তাও কিন্তু না। একদম সহজ তিনটা কাজ দিয়ে আজকেই শুরু করা যায়। এক, একটু বেশি নামাজ, মানে ফরজের পাশাপাশি সুন্নত আর নফলগুলোর দিকেও একটু মনোযোগ দেওয়া। দুই, একটু বেশি কোরআন, প্রতিদিন অল্প করে হলেও তেলাওয়াত করা আর এর অর্থটা বোঝার চেষ্টা করা। আর তিন, একটু কম গুনাহ, মানে সচেতনভাবে পাপের কাজগুলো এড়িয়ে চলার অভ্যাসটা এখন থেকেই শুরু করা।
এবার চলুন আমরা এমন একটা বিষয়ে কথা বলি যেটা শায়েদ সবচেয়ে জরুরি। এটা হলো সময় এবং সিদ্ধান্তের ডাক। আত্মার জন্য এটা একটা জরুরি বার্তা।
এই কথাটা আমাদের সবার একটু গভীরভাবে ভাবা উচিত। হতে পারে এ রমজানটাই আমাদের জীবনের শেষ রমজান। একটু মনে করে দেখুন, গত রমজানেও আমাদের সাথে কত মানুষ ছিলেন যারা আজ আর আমাদের মাঝে নেই। আমরা যে আগামী রমজান পর্যন্ত থাকব তার তো কোনো নিশ্চয়তা নেই, তাই না?
তাই আর এক মুহূর্ত দেরি নয়, সিদ্ধান্তটা নিতে হবে এখনই। তাহলে চলুন আমরা সবাই মিলে মনে মনে এই প্রতিজ্ঞাটা করি, রমজান আসছে আর আমি প্রস্তুত থাকব ইনশাল্লাহ। এই হোক আমাদের দৃঢ় সংকল্প, এই হোক আমাদের আত্মার প্রস্তুতি।